Welcome back to my channel Kalo Mishti. তো আজকে আমি এই মুহূর্তে আছি হচ্ছে লোকাল ট্রেনে, যেটা দেখতেই পাচ্ছ, আর ট্রেন ঢুকছে হচ্ছে শিয়ালদা স্টেশনে। তো আজকে আমি এইখান থেকেই এই ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি যাচ্ছি সপরিবারে হচ্ছে Tarapith, সেটাই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এই মুহূর্তে যেটা দেখতেই পাচ্ছ ঢুকছে ট্রেন হচ্ছে শিয়ালদা স্টেশনে। তো শিয়ালদা স্টেশন থেকে আজকে আমাদের রাতের ট্রেন। তো কিভাবে কি যাচ্ছি, কোথায় থাকছি, কিভাবে পুজো দিচ্ছি, সবটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করতে থাকবো। তো চলো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আশা করবো তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার তো করবেই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার সপরিবারটা দেখো, সবাই সবাই এখন ব্যাগপত্র নিচ্ছে। আর এই দেখো পুরো ট্রেন হচ্ছে ফাঁকা, দুদিকেই হচ্ছে প্ল্যাটফর্ম পড়বে। তো এখান দিয়ে আমরা নামবো। অলরেডি প্ল্যাটফর্ম চলে এসছে, তো এখানে আমরা নামবো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই মুহূর্তে কিন্তু আমরা লোকাল ট্রেন, এই যে পেছনে দেখতে পাচ্ছ লোকাল ট্রেন, এখান থেকে কিন্তু নেমে শিয়ালদা স্টেশনে পৌঁছে গিয়েছি। তো এখান থেকে আমাদের Tarapith এর যে ট্রেন, সেই ট্রেনের দিকেই আমরা যাচ্ছি। তো আজকের ট্রেন আমাদের 14 নম্বর প্ল্যাটফর্মে দেবে, তো সেখানেই যাচ্ছি। অনেকদিন পর শিয়ালদা স্টেশনে এইভাবে রাতের বেলায় এসছি, আর তাও আবার যাচ্ছি ঘুরতে, ট্রেন ধরতে। বিভৎস ভালো লাগছে, তাও আবার সব পরিবারে।
শিয়ালদা স্টেশনে পৌঁছে কিন্তু প্রথমেই চলে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনের বাইরে এই আলো চকচকে ঝকঝকে শিয়ালদা স্টেশনটাকে দেখতে আর তোমাদের জন্য ভিডিও করতে। তারপরে কিন্তু পৌঁছে গিয়েছিলাম যেখানে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল 14 নম্বর প্ল্যাটফর্মে। আর কিন্তু অলরেডি আমাদের ট্রেন এখানে দিয়ে দিয়েছে, আর বাড়ির সবাই কিন্তু এই নিচে বসেছিল। তো ট্রেন দেওয়ার সাথে সাথে কিন্তু সবাই সবার ব্যাগপত্র নিয়ে আমাদের যেই কোচ যে ছিল সেই টিকিট দেখে কোচ নাম্বার মিলিয়ে কিন্তু সেই দিকেই আমরা হাঁটতে শুরু করেছি।
তো এখন কিন্তু আমরা ট্রেনের কোচ পেয়ে গিয়েছি, কোন জায়গায় আমাদের সিট পড়েছে সেটা পেয়ে গিয়েছি। তো এখন বাজে হচ্ছে রাত 9:23। তো চলো ট্রেনের ভেতরে যাওয়া যাক। ট্রেন, এই হচ্ছে ট্রেনের কোচ। তো এই হচ্ছে সিট, এইটা হচ্ছে স্লিপারের। এই যে এখানে একটা আছে হচ্ছে আয়না, এই সাইডে সেম, এখানে আছে ফ্যান। এইটা হচ্ছে আমাদের সিট, এইটা আর হচ্ছে এইটা।
আর এই হচ্ছে এখানকার জানলা। তো এই হচ্ছে পুরো টোটাল ট্রেন। এইটা হচ্ছে পুরো পুরো হচ্ছে কোচ এখন ফাঁকা, কম্পার্টমেন্ট এখন ফাঁকা, এরপরে ভিড় হওয়া শুরু হবে। তো এতক্ষণে তো তোমাদের পুরো কম্পার্টমেন্টটা ঘুরে দেখালাম, এবার চলো তোমাদেরকে ঘুরে দেখাই যে এই ট্রেনের বাথরুমটা কিরকম স্লিপার কোচে। তো এই হচ্ছে বেসিন, আর এই হচ্ছে ডাস্টবিন, এই হচ্ছে একটা বাথরুম। তো চলো বাথরুমে যাওয়া যাক। তো এটাও ইন্ডিয়ান সেম, এই যে যেমন যা হয় বেসিন, আর এই হচ্ছে আয়না। এই সাইডেও আর একটা আছে কোচ, এখানেও দেখে নিন, এখানেও সেম ইন্ডিয়ান বেসিন, আর তার সাথে হচ্ছে আয়না। এই সাইডেও সেম, আর এটা আগেও দেখিয়েছি, এটাও সেম। তো এই হচ্ছে ট্রেনের বাথরুম।
আর এখন কিন্তু বাজে ঘড়িতে রাত্রি 10টা 5। আর এখন 13153 Gour express তার নির্ধারিত সময়ে শিয়ালদহ স্টেশন থেকে ছেড়ে তার গন্তব্য স্টেশন মালদা টাউনের দিকে রওনা দিয়েছে। এই ট্রেনে কিন্তু আপনি নানা রকমের কোচ পেয়ে যাবেন, যেমন এই ট্রেনে রয়েছে first AC, second AC, third AC, sleeper, আর তার সাথে কিন্তু রয়েছে জেনারেল কোচ 3টে। আজ কিন্তু Gour express করে আমি malda town পর্যন্ত যাব না, এই Gour express কিন্তু malda town পর্যন্তই যায়। কিন্তু এই malda town পৌঁছানোর আগে এই Gour express Bidhannagar, Naihati, Bandel, Bardhaman, Bolpur Santiniketan, Rampurhat, Nalhati, Murarai, Pakur, new Farakka junction ছেড়ে malda town পর্যন্ত কিন্তু যায়। কিন্তু আজকে গন্তব্য যেটা আগেই বললাম, আজকে কিন্তু আমি malda town পর্যন্ত যাব না। আজকের গন্তব্যস্থান আমার রামপুরহাট পর্যন্ত, আর এই ট্রেনের কিন্তু মালদা পর্যন্ত। আর তাই আমি এই ট্রেনের সমস্ত জার্নি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, শুধুমাত্র রামপুরহাট পর্যন্ত কিভাবে গিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রামপুরহাট মানে বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি Tarapith এ।
বিধাননগর স্টেশনে হচ্ছে আমাদের ট্রেন থেমেছে, তো আমি রিস্ক নিচ্ছি না নগর। ছুটে ছুটে আসছে কেউ।
আগে কিন্তু গৌড় এক্সপ্রেসের কোচ ছিল আইসিএফ, আর এখন কিন্তু তা পরিবর্তন করে এলএলবি কোচ করা হয়েছে, যা কিনা 2024-এ 28শে ডিসেম্বর থেকে শুরু করা হয়েছে।
তো এখন বাজে 10টা 56, আর এখন কিন্তু গাড়ি Gour express ঢুকে গিয়েছে হচ্ছে নৈহাটি স্টেশনে। এখানে কিন্তু ট্রেন থেমেছে, কিন্তু আমি এখানে নামার রিস্ক নিচ্ছি না, তাই ওপরেই রয়েছি। তো এখান থেকে অনেক প্যাসেঞ্জার নেমেছে, প্লাস অনেক প্যাসেঞ্জার উঠেওছে। তো এখন কিন্তু নৈহাটি স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। তো এখন কিন্তু ট্রেনের ওপরে একদম ওপরে চলে এসেছি। এটাই কিন্তু আমার প্রেফারেন্স হচ্ছে জায়গা ট্রেনে শোয়ার জন্য। তো সব জায়গায় মোটামুটি লাইট অফ হয়ে গিয়েছে, আমাদের এখানেই জ্বলছে, যেহেতু পচা এখনো জেগে রয়েছে। তো এখানে ওপরে জয়ন্তী মাসি শুয়েছে, এখানে মামুনি শোবে, এইখানে আরো দুজন শোবে। তো চলো শুচ্ছি। তো এখন ট্রেন দাঁড়িয়েছিল হচ্ছে নৈহাটি স্টেশনে, সেখানে দেখালাম তোমাদেরকে। এরপরে ট্রেন হচ্ছে দাঁড়াবে হচ্ছে বর্ধমান স্টেশনে। যদি জেগে থাকি তাহলে অবশ্যই নেমে দেখাবো, যদি না জেগে থাকি তাহলে যখন নামবো তখনই তোমাদেরকে দেখাবো। তো চলো, এই হচ্ছে পচা, যে হচ্ছে জ্বালিয়ে যাচ্ছে আমাদেরকে। এই হচ্ছে ট্রেন, এই হচ্ছে সবাই লাইট অফ করে ফেলেছে, এই যে লাইট অফ। তো চলো গুড নাইট, যদি জেগে থাকিস তাহলে তোমাদেরকে আমি দেখাবো কি করতে।
তো এখন বাজে রাত হচ্ছে 11:30, যেটা কিনা 11টার সময় ব্যান্ডেলে ঢোকানোর কথা ছিল, সেটা কিন্তু সিগন্যাল পাইনি বলে 11:30 বাজে এখন রাত। আর এখন কিন্তু ব্যান্ডেলে এসছে ট্রেন। আমি বাইরে যাইনি, ভেতর থেকে যতটা যা ভিডিও করা সেটাই। এখন বাজে হচ্ছে রাত 1টা, আর এখন আমি হচ্ছে জেগে বসে রয়েছি। এখানে বর্ধমান স্টেশনে হচ্ছে দাঁড়িয়েছে ট্রেন, এখানে সবাই মোটামুটি জেগেই আছে। এখন বাজে 2:05, আর এখন হচ্ছে শান্তিনিকেতন, বোলপুর, তো বোলপুর থেকে ট্রেন ছাড়লো।
তো এখন বাজে 3:03, আর এখন আমরা হচ্ছে ট্রেন থেকে নেমেছি। এই যে হচ্ছে ট্রেন দাঁড়িয়ে, আর এখন আমরা নেমেছি। তো নামার কথা ছিল 2:58-তে, তো 2:58-তে আমাদের নামার কথা ছিল, সেখানে কিন্তু 3:03-এ আমরা নেমেছি, কয়েক মিনিটের লেট আছে ট্রেন। তো চলো এখান থেকে বেরোই। এই যে ট্রেন, এই ট্রেন এবার চলে যাবে মালদা। এখন যাচ্ছি হচ্ছে আমরা ওপারে, আর এই যে সবাই উঠছে। তো এখন বাজে হচ্ছে 3:08, আর এখন রামপুরহাট স্টেশনের বাইরেটা চলে এসেছি। আর এই হচ্ছে স্টেশন।
আমরা এখন সবাই যাচ্ছি হচ্ছে মন্দিরে যাওয়ার জন্য অটো ধরতে। তো এখন সবাই মিলে যাচ্ছি অটো ধরতে। এই যে সবাই, এই যে সামনে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকেই মন্দিরে যাওয়ার জন্য অটো পাওয়া যাবে। আর এই যে এখানে পচা, এইখানে অটো। এখানে আমি বসবো।
তো আমরা কিন্তু এখন অটো করে চলে যাব Tarapith মন্দিরের কাছে। Tarapith মন্দিরের ওখানেই কিন্তু আমরা হোটেল নেব। আর Tarapith মন্দিরে পৌঁছাতে স্টেশন থেকে সময় লাগে প্রায় 9 কিলোমিটার, সময় লাগে 20 থেকে 25 মিনিট। আর ভাড়া কিন্তু পড়েছে আমাদের 50 টাকা পার পার্সন। কিন্তু অন্য টাইম যেহেতু ভোরবেলা তাই 50 টাকা পড়েছে, অন্য টাইম এলে কিন্তু 40 টাকা করে নেওয়া হয়।